টমেটোর রং লাল, লঙ্কা অনেক ঝাল।
হ্যাঁ, আর তুই আমার চ্যাটার বাল।
চ্যাটার বাল।
হ্যালো বন্ধুগণ, আমি এসে গেছি। হ্যালো গাইস, আজকে আবার একটা নতুন রোস্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও শুধু বাটবো।
বলেন কি?
হ্যাঁ, আর আমার ছোট ছোট গুরুজনদেরকে বলছি, ভিডিওটা তোমাদের জন্য নয়, বড় বড় গুরুজনদের জন্যে। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো আর কানে হেডফোনটা গুঁজে নিও, আর ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আর মজা নিতে থাকো। আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে তাদের সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দেবে। চলো আমরা ভিডিওটা শুরু করি। আজকে কোনো কিছু বকবো না, আজকে শুধু ধামাকাদা আর ইনস্টাগ্রাম নিয়ে আজকে রিলস হবে, সব রকম গড়ের রস হবে আজকে। চলো
এই ভিডিওটা জন্য, মজা পাওয়ার জন্য বানানো হয়েছে, না।
শুধু মজা দেওয়ার ভিডিওটা কেউ গায়ে নেবেন
ভিডিওটা যাবেন আর গায়ে।
দেখবেন আর ভুলে
গাছে তোতা পাখি, ডালিম গাছে বউ।
আজকে তোকে বাটবো আর বাঁচাতে পারবে না কেউ।
মেয়েরা কখনো বদলায় না রে ভাই।
আচ্ছা,
বদলাইতে শুধু ব্রাইস সাইজ।
আরে একদিন যদি সামনে পাই রে ভাই,
তোরে মাইরা গুমামু, তুই একটু আয় ভাই। ঠিক বলেছিস।
তুমি নীল, আমি লাল।
সত্যি করে বল, তোকে পয়দা করেছে কোন বাল?
আমার চ্যাটার বাল।
ছোটবেলা থেকেই শখ ছিল ভালো মানুষ হওয়ার।
হয়তো পারলি না, হলে কি সেই চাটার বাল।
আমার চ্যাটার বাল।
ছোটবেলাও শেষ, শখ শেষ।
বাপ মা কষ্ট করে পড়াশোনা করাটাই তোর ভুল করেছে। কথাবার্তা শুনে মনে হয় না যে শিক্ষিত ঘরের মেয়ে।
সঠিক বলেছেন।
আর মেয়ে জাতির নাম খারাপ করছিস তুই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি।
আগেও একে 2-3 বার সাবধান করেছি, আজকে একে ছেঁচবো।
ওইসব করার সময় ছেলে না মেয়ে কে বেশি আনন্দ পায়?
ওই আনন্দ নেওয়ার চক্করে তুই ভুল করে তুই পয়দা হয়ে গেছিস রে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সম্পর্ক যত গভীর হয়, সাইজ তত বড় হয়।
তাহলে তো তোর সম্পর্কটা অনেক গভীর ছিল রে। তাহলে
ঠিক বলেছিস।
ক্লাস 6 এর মেয়ে স্ট্যাটাস দিচ্ছে।
স্ট্যাটাস দিচ্ছে তা তোর কি?
জানি না।
প্রয়োজনে তুমি আমাকে খাও, কিন্তু সিগারেট খেও না।
তুই বকিস না।
আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া।
তা বলছি বোন, তোর তো এখনো কিছুই হয়নি, কি খাবি তা কি?
তো যা না, তুই গিয়ে খাওয়ি আয়।
ছিঁড়ে যাক শাড়ি, উড়ে যাক লুঙ্গি।
বাপ মা জানে তোর এইসব নোংরামের ভূমি।
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত।
ছাল বকিস না।
তোমাকে আমি দেব এমন আদর।
এই ভিডিওগুলো কেউ সিরিয়াসলি নেবেন না, এই ভিডিওগুলো শুধু মজা দেওয়ার জন্য, মজা পাওয়ার জন্য ভিডিওটা বানানো হয়েছে। আর আমার এই চ্যানেলে শুধু মজা পাওয়ার জন্য ভিডিওগুলো বানানো হয়, এন্টারটেনমেন্ট। আর চলো কিছু ইনস্টাগ্রামের রিলস দেখা যাক, চলো।
সঠিক বলেছেন।
जब किसी को किसी से प्यार होता है, जब किसी को किसी से प्यार होता है।
छोटी छोटी लंबी हो जाती है, बैठे
বাল।
क्या बात है सर।
বৌদি তুমি
তোর লম্বা মাথার কেশ,
তো ছোট ছোট চুল, আর কলসি কোথায় গেছে? সে ওখানে ওই ভিডিও।
সঠিক বলেছেন, আপনার
তো কলসিলে যায়, তুমি তোমার হাতে তো কলসিই নেই।
চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ খায়রন লো।
গাইস জানি তোমরা প্রথম দিকে খুব মজা পেয়েছো, আর লাস্টের দিকে রিলস দিয়েছি একটু ভালো লাগে যেন তার জন্যে। আর আমার চ্যানেলের প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে তাদের সাবস্ক্রাইব করে রাখবে। আর ওই রকম প্রথম দিকে যেসব ভিডিওগুলো চলেছে সেরকম ভিডিওগুলো আবার তোমাদের পরের ভিডিও আবার নিয়ে আসবো, তোমরা সাবস্ক্রাইবটা করে রাখো। আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর কমেন্ট করে বলো কেমন হয়েছে ভিডিওটা, আজকের ভিডিওটা। তোমরা যদি সাবস্ক্রাইবটা করে রাখো তাহলে আমার ভিডিও করতে খুব ভালো লাগবে, তাহলে আরও নতুন নতুন আরও ভালো কমেডিয়ান ভিডিও নিয়ে আসবো।